এই গল্প ব্যাঙ্গালোরের। রাস্তার ধারে হেনরি আর জ্যাক দুজনের বার্গারের স্টল ছিল। হেনরি খুবই ভালো ছিল। সে তার বার্গারে ভালো সামগ্রী ব্যবহার করত, যেমন ভালো সবজি, ভালো আলু, ভালো তেল আর ভালো কোয়ালিটির বার্গার বান। আর জ্যাকের শুধু টাকা কামানোর লোভ ছিল। ও রাস্তায় সস্তা সবজি, সস্তা তেল, পুরনো তেল ব্যবহার করত। দুজনের বার্গার পঞ্চাশ টাকার ছিল, কিন্তু তা সত্ত্বেও হেনরির চেয়ে জ্যাকের বার্গার বেশি বিক্রি হতো।
দেখো ভাই, তুমি সব সময় বলো না যে ভালো কাজের ফল ভালোই হয়। তুমি তো খুব ভালো ভালো সামগ্রী ব্যবহার করো, কিন্তু তাও তোমার বার্গার কেউ কেন কেনে না? এরকমটা কেন?
জ্যাক প্রায় হেনরিকে তার ভালোর জন্য উপহাস করত। একদিন রাত্রের কথা, সেদিন হেনরির বেশ কিছু বার্গার রয়ে গিয়েছিল।
আরে বাপরে, আজ তো বার্গার বিক্রিই হয়নি। যদি এরকম চলতে থাকে তাহলে চলবে কি করে? এই বার্গার বিক্রি করার থেকে ভালো আমি কোনো অভাবীর পেট ভরিয়ে দিই।
আর এই ভেবে হেনরি ওই সমস্ত বার্গার প্যাক করে নিল। রাস্তায় ও যত গরিব দেখতে পেল, সে ওদের সবাইকে এক একটা করে বার্গার দিতে থাকলো।
Thank you my son, you are most welcome.
ভগবান তোমার ভালো করুন বাবা। হেনরি ক্ষুধার্ত গরিবদের পেট ভরাচ্ছিল। ওই সমস্ত গরিবরা হেনরিকে আশীর্বাদ দিচ্ছিল। সামনে এগিয়ে গিয়ে একটা নির্জন রাস্তায় হেনরি একটা ছোট বাচ্চা দেখতে পেল। হেনরি তাকেও একটা বার্গার দিয়ে দিল। Thank you uncle, আজ আপনার বার্থডে নাকি?
না বাবা।
তাহলে আপনার বাচ্চার বার্থডে হবে।
না বাবা, আজ কারোর বার্থডে নয়।
তাহলে কিসের আনন্দে আমাকে খাবার খাওয়াচ্ছেন?
বাবা, আমার একটা বার্গার স্টল আছে। আজ বেশ কিছু বার্গার বিক্রি হয়নি, তাই ভাবলাম এটা দিয়ে গরিবদের পেট ভরিয়ে দিই।
ভালো করেছেন আঙ্কেল, don't worry, কাল আপনার সমস্ত বার্গার বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, হোপ সো।
উদাস হবেন না আঙ্কেল, আমার কাছে আপনার জন্য কিছু আছে। হেনরি ওই বাচ্চাটাকে দেখছিল, আর তখনই ওই বাচ্চাটা একটা পরীতে বদলে গেল। হেনরি চমকে গেল আর সে তার চোখ রগড়াতে লাগলো।
এটা সত্যি নাকি স্বপ্ন?
এটা সত্যি, আমি একজন পরী। আপনি খুব ভালো স্যার, আপনি গরিবদের জন্য ভালো ভেবেছেন, এই জন্য আপনার জন্য আমার কাছে কিছু আছে। পরী তার জাদু লাঠি ঘোরালো আর ওর সামনে তিনটে মশলার কৌটো চলে এলো। এই তিনটে জাদু মশলা, আপনি আপনার বার্গারে এই মশলা দিন আর তারপরে আপনার সমস্ত বার্গার বিক্রি হয়ে যাবে।
Thank you,
আর চিন্তা করবেন না, এই মশলার কৌটো কখনো খালি হবে না।
thank you so much.
আপনি এই রকমভাবে গরিবদের সাহায্য করতে থাকুন স্যার। বিদায়। পরী অদৃশ্য হয়ে যায়। হেনরির হাতে ওই তিনটে কৌটো ছিল, যেগুলো হেনরি তার বাড়িতে নিয়ে আসে। সারা রাত হেনরি ওই মশলার কৌটোগুলো দেখতে থাকে।
ওর বিশ্বাসই হচ্ছিল না যে সত্যিই ওর পরীর সাথে দেখা হয়েছিল। পরের দিন সকালে হেনরি তার স্টলে পৌঁছয় আর বার্গার বানাতে লাগলো। সে ওই বার্গারে ওই তিন জাদু মশলা মিক্স করে দিল আর প্রত্যেকবারের মতো বার্গার বানিয়ে তৈরি করে ফেললো। এই বার্গারের গন্ধ সব জায়গায় ছড়িয়ে পড়ল। আসা যাওয়া করা লোক এই গন্ধের টানে চলে এলো।
আমাকে একটা বার্গার দিয়ে দিন। আমাকেও। আর আমাকেও।
দেখতে দেখতে হেনরির স্টল ভিড় বাড়তে থাকে আর হেনরির বানানো সমস্ত বার্গার বিক্রি হয়ে গেল। এই দেখে জ্যাক জাল বুনতে লাগলো।
আর এই হেনরি কি গড়বড় করে দিল! আজ সবাই এর বার্গার কেন খাচ্ছে বুঝতে পারছি না।
জ্যাক চিন্তায় ছিল। পরের দিনও হেনরির সমস্ত বার্গার বিক্রি হয়ে গেল। জ্যাক গিয়ে হেনরিকে জিজ্ঞাসা করলো,
কি ব্যাপার ভাই, আজকাল তোমার সমস্ত বার্গার বিক্রি হয়ে যাচ্ছে? হ্যাঁ, কারণ আমি ভালো জিনিস দিয়ে বার্গার বানিয়ে দিই, ওটা জাদু মশলা দিয়ে। জাদু মশলা? তুমি বুঝবে না।
হেনরির বার্গার স্টল ভালো চলতে থাকলো আর এটা জ্যাকের ভালো লাগছিল না। জ্যাক সমস্ত রকমভাবে চেষ্টা করছিল। সে দাম কমিয়ে দিল, তাও লোকে হেনরির বার্গারই খেতে থাকলো। একদিন জ্যাক ভাবল যে সে ওই জাদু মশলার ব্যাপারে জেনেই ছাড়বে। সেই জন্য জ্যাক হেনরির অনুপস্থিতিতে জাদু মশলা খুঁজতে লাগলো।
এখানেই কোথাও হবে জাদু মশলা।
জ্যাক ওই তিনটে মশলার কৌটো দেখতে পেল। তারপর জ্যাক যেই মশলার কৌটোতে হাত দিল, তখন সমস্ত মশলা জ্যাকের চোখে ঢুকে গেল।
আহ আহ আহ!
মশলার ছালে জ্যাক এদিক ওদিক দৌড়তে লাগলো। ওই দিনের পরে জ্যাক আর কখনো ওই তিনটে জাদু মশলা ছিনিয়ে নেবার চেষ্টা করেনি। কিছু মাসের মধ্যেই হেনরি জাদু মশলার তৈরি বার্গার বিক্রি করে অনেক টাকা উপার্জন করলো। এখন ওর ছোট স্টল একটা বড় বার্গার জয়েন্ট হয়ে গেছে আর এখনও ওর বার্গারের গন্ধ খরিদ্দারদের আকর্ষণ করে। হেনরি প্রত্যেকবার বার্গার জয়েন্ট বন্ধ করার পরে এক্সট্রা বার্গার তৈরি করত।
স্যার, এই বার্গার আমরা প্রতিদিন কেন তৈরি করি? গরিবদের জন্য। কিন্তু কেন সেটা তুমি বুঝবে না।
হেনরি রোজ সেই সমস্ত বার্গার নিজের হাতে গরিবদের মধ্যে ভাগ করিত। ধন্যবাদ বাবা।
Thank you.
Henry গরিবদের কাছে বার্গার দান করে নিজেই thank you বলতো আর স্মাইল করত, কারণ সে জানতো যে আজ সে যা কিছু হয়েছে সেটা ওই পরীর তিনটে জাদু মশলার কারণের জন্যই। সেই দিন রাত্রে সে যদি বার্গার না দান করত তাহলে আজ তারও ভালো কিছু হতে পারত না। এই জন্যে কথায় বলে, করো ভালো তো হবে ভালো।
এই গল্প ব্যাঙ্গালোরের। রাস্তার ধারে হেনরি আর জ্যাক দুজনের বার্গারের স্টল ছিল। হেনরি খুবই ভালো ছিল। সে তার বার্গারে ভালো সামগ্রী ব্যবহার করত, যেমন ভালো সবজি, ভালো আলু, ভালো তেল আর ভালো কোয়ালিটির বার্গার বান। আর জ্যাকের শুধু টাকা কামানোর লোভ ছিল। ও রাস্তায় সস্তা সবজি, সস্তা তেল, পুরনো তেল ব্যবহার করত। দুজনের বার্গার পঞ্চাশ টাকার ছিল, কিন্তু তা সত্ত্বেও হেনরির চেয়ে জ্যাকের বার্গার বেশি বিক্রি হতো।
দেখো ভাই, তুমি সব সময় বলো না যে ভালো কাজের ফল ভালোই হয়। তুমি তো খুব ভালো, ভালো সামগ্রী ব্যবহার করো, কিন্তু তাও তোমার বার্গার কেউ কেন কেনে না? এরকমটা কেন?
জ্যাক প্রায় হেনরিকে তার ভালোর জন্য উপহাস করত। একদিন রাত্রের কথা, সেদিন হেনরির বেশ কিছু বার্গার রয়ে গিয়েছিল।
আরে বাপরে, আজ তো বার্গার বিক্রিই হয়নি। যদি এরকম চলতে থাকে তাহলে চলবে কি করে? এই বার্গার বিক্রি করার থেকে ভালো আমি কোনো অভাবীর পেট ভরিয়ে দিই।
আর এই ভেবে হেনরি ওই সমস্ত বার্গার প্যাক করে নিল। রাস্তায় ও যত গরিব দেখতে পেল, সে ওদের সবাইকে এক একটা করে বার্গার দিতে থাকলো।
Thank you my son, you are most welcome.
ভগবান তোমার ভালো করুন বাবা। হেনরি ক্ষুধার্ত গরিবদের পেট ভরাচ্ছিল। ওই সমস্ত গরিবরা হেনরিকে আশীর্বাদ দিচ্ছিল। সামনে এগিয়ে গিয়ে একটা নির্জন রাস্তায় হেনরি একটা ছোট বাচ্চা দেখতে পেল। হেনরি তাকেও একটা বার্গার দিয়ে দিল। Thank you uncle, আজ আপনার বার্থডে নাকি?
না বাবা,
তাহলে আপনার বাচ্চার বার্থডে হবে।
না বাবা, আজ কারোর বার্থডে নয়।
তাহলে কিসের আনন্দে আমাকে খাবার খাওয়াচ্ছেন?
বাবা, আমার একটা বার্গার স্টল আছে, আজ বেশ কিছু বার্গার বিক্রি হয়নি, তাই ভাবলাম এটা দিয়ে গরিবদের পেট ভরিয়ে দিই।
ভালো করেছেন আঙ্কেল, don't worry, কাল আপনার সমস্ত বার্গার বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, হোপ সো।
উদাস হবেন না আঙ্কেল, আমার কাছে আপনার জন্য কিছু আছে। হেনরি ওই বাচ্চাটাকে দেখছিল, আর তখনই ওই বাচ্চাটা একটা পরীতে বদলে গেল। হেনরি চমকে গেল আর সে তার চোখ রগড়াতে লাগলো।
এটা সত্যি নাকি স্বপ্ন?
এটা সত্যি, আমি একজন পরী। আপনি খুব ভালো স্যার, আপনি গরিবদের জন্য ভালো ভেবেছেন, এই জন্য আপনার জন্য আমার কাছে কিছু আছে। পরী তার জাদু লাঠি ঘোরালো আর ওর সামনে তিনটে মশলার কৌটো চলে এলো। এই তিনটে জাদু মশলা, আপনি আপনার বার্গারে এই মশলা দিন আর তারপরে আপনার সমস্ত বার্গার বিক্রি হয়ে যাবে।
Thank you,
আর চিন্তা করবেন না, এই মশলার কৌটো কখনো খালি হবে না।
thank you so much.
আপনি এই রকমভাবে গরিবদের সাহায্য করতে থাকুন স্যার। বিদায়। পরী অদৃশ্য হয়ে যায়। হেনরির হাতে ওই তিনটে কৌটো ছিল, যেগুলো হেনরি তার বাড়িতে নিয়ে আসে। সারা রাত হেনরি ওই মশলার কৌটোগুলো দেখতে থাকে।
ওর বিশ্বাসই হচ্ছিল না যে সত্যিই ওর পরীর সাথে দেখা হয়েছিল। পরের দিন সকালে হেনরি তার স্টলে পৌঁছয় আর বার্গার বানাতে লাগলো। সে ওই বার্গারে ওই তিন জাদু মশলা মিক্স করে দিল আর প্রত্যেকবারের মতো বার্গার বানিয়ে তৈরি করে ফেললো। এই বার্গারের গন্ধ সব জায়গায় ছড়িয়ে পড়ল। আসা যাওয়া করা লোক এই গন্ধের টানে চলে এলো।
আমাকে একটা বার্গার দিয়ে দিন। আমাকেও। আর আমাকেও।
দেখতে দেখতে হেনরির স্টল ভিড় বাড়তে থাকে আর হেনরির বানানো সমস্ত বার্গার বিক্রি হয়ে গেল। এই দেখে জ্যাক জাল বুনতে লাগলো।
আর এই হেনরি কি গড়বড় করে দিল! আজ সবাই এর বার্গার কেন খাচ্ছে বুঝতে পারছি না।
জ্যাক চিন্তায় ছিল। পরের দিনও হেনরির সমস্ত বার্গার বিক্রি হয়ে গেল। জ্যাক গিয়ে হেনরিকে জিজ্ঞাসা করলো,
কি ব্যাপার ভাই, আজকাল তোমার সমস্ত বার্গার বিক্রি হয়ে যাচ্ছে? হ্যাঁ, কারণ আমি ভালো জিনিস দিয়ে বার্গার বানিয়ে দিই, ওটা জাদু মশলা দিয়ে। জাদু মশলা? তুমি বুঝবে না।
হেনরির বার্গার স্টল ভালো চলতে থাকলো আর এটা জ্যাকের ভালো লাগছিল না। জ্যাক সমস্ত রকমভাবে চেষ্টা করছিল। সে দাম কমিয়ে দিল, তাও লোকে হেনরির বার্গারই খেতে থাকলো। একদিন জ্যাক ভাবল যে সে ওই জাদু মশলার ব্যাপারে জেনেই ছাড়বে। সেই জন্য জ্যাক হেনরির অনুপস্থিতিতে জাদু মশলা খুঁজতে লাগলো।
এখানেই কোথাও হবে জাদু মশলা।
জ্যাক ওই তিনটে মশলার কৌটো দেখতে পেল। তারপর জ্যাক যেই মশলার কৌটোতে হাত দিল, তখন সমস্ত মশলা জ্যাকের চোখে ঢুকে গেল।
আহ আহ আহ!
মশলার ছালে জ্যাক এদিক ওদিক দৌড়তে লাগলো। ওই দিনের পরে জ্যাক আর কখনো ওই তিনটে জাদু মশলা ছিনিয়ে নেবার চেষ্টা করেনি। কিছু মাসের মধ্যেই হেনরি জাদু মশলার তৈরি বার্গার বিক্রি করে অনেক টাকা উপার্জন করলো। এখন ওর ছোট স্টল একটা বড় বার্গার জয়েন্ট হয়ে গেছে। আর এখনও ওর বার্গারের গন্ধ খরিদ্দারদের আকর্ষণ করে। হেনরি প্রত্যেকবার বার্গার জয়েন্ট বন্ধ করার পরে এক্সট্রা বার্গার তৈরি করত।
স্যার, এই বার্গার আমরা প্রতিদিন কেন তৈরি করি? গরিবদের জন্য। কিন্তু কেন সেটা তুমি বুঝবে না।
হেনরি রোজ সেই সমস্ত বার্গার নিজের হাতে গরিবদের মধ্যে ভাগ করে দিত। ধন্যবাদ বাবা।
Thank you.
Henry গরিবদের কাছে বার্গার দান করে নিজেই thank you বলতো আর স্মাইল করত, কারণ সে জানতো যে আজ সে যা কিছু হয়েছে সেটা ওই পরীর তিনটে জাদু মশলার কারণের জন্যই। সেই দিন রাত্রে সে যদি বার্গার না দান করত তাহলে আজ তারও ভালো কিছু হতে পারত না। এই জন্যে কথায় বলে, করো ভালো তো হবে ভালো।
এ হলো কবির, কবির সিং। কবির সিং এমনিতে তো ইন্ডিয়ান, কিন্তু ও তার পড়াশোনা করার জন্য ইউএসএ এসেছিল। আজকাল কবির সিং খুব চিন্তিত থাকত পয়সার কমির কারণে।
শোন কবির, তোর জন্য আমি একটা নতুন কাজ খুঁজে নিয়েছি। আর এই কাছেই একটা বার্গার পয়েন্ট আছে, তুই আজকেই চলে যা, নাহলে অন্য কেউ ওই কাজটা নিয়ে নেবে। না না ভাই, তুই চিন্তা করিস না, আমি আজকেই যাব।
কবির বার্গার জয়েন্টে গেল আর ও ওই জব পেয়ে গেল। আর সেই দিন থেকেই ও কাজ করা শুরু করে দিল। শুরু শুরুতে বার্গার বানানো ও জানত না, কিন্তু এটা খুবই সহজ ছিল। ও বার্গার বানানো খুব তাড়াতাড়ি শিখে ফেলল।
Your order ma'am.
Thank you. Kabir Singh খুশি ছিল, কারণ ও টাকা রোজগার করছিল আর ফ্রিতে খাবারও পাচ্ছিল। আগামী কয়েকদিন কবির সিংয়ের খুব ভালোই কাটল, কিন্তু তারপর ও বোর হয়ে গেল। ওই বিনা মশলাওয়ালা খাবার খাওয়া পছন্দ হচ্ছিল না একদম।
আরে তোমরা মশলা ছাড়াই খাবার কি করে খেয়ে নাও বলো তো? Why don't you like this? না না, সেরকম না, আসলে আমি বোর হয়ে গেছি একদম।
পরের দিন কবির বার্গার জয়েন্টে যাচ্ছিলই যে ওর নজর পড়ল ম্যাগির প্যাকেটের ওপর।
আজকে বার্গারের বদলে ম্যাগি খাই, অন্তত এতে একটু টেস্ট তো পাবো।
কবির একটা ম্যাগির প্যাকেট কিনে নিল। ও রোজকার মতো বার্গার জয়েন্টে কাজ করতে শুরু করল। রাত্রিবেলা যখন জয়েন্ট ক্লোজ হল, তখন সমস্ত কারিগররা নিজেদের নিজেদের বার্গার বানাতে শুরু করল, কিন্তু কবির নিজের জন্য এক প্যাকেট ম্যাগি বানালো আর খুব শখ করে খেতে শুরু করল। সেই দিন থেকেই কবির কোনোদিন বার্গার খেত, কখনো ম্যাগি। ও খুশি ছিল। একদিন বার্গার জয়েন্টে অনেক বেশি কাস্টমার ছিল না, কবির ফ্রি বসেছিল। তো ও ভাবল কোনো একটা নতুন রেসিপি বানানো যাক। ও নিজের ব্যাগ থেকে এক প্যাকেট ম্যাগি নুডল বার করল।
Today again Maggi? What's happen to you Kabir? আরে না না, আমি আজকে অন্য কিছু বানাবো।
কবির বার্গার থেকে বান কেটে ফেলল আর ম্যাগি বানালো, আর তারপর ম্যাগিকে বার্গারের প্যাটি মেকার মেশিনে দিয়ে দিল। তার থেকে ম্যাগির প্যাটি তৈরি হলো।
<laughs> আরে এটা তো এটা তো পুরো গোল হয়ে গেছে। বাবা, সত্যি আমার কোনো জবাব নেই।
কবির খুশি হয়ে পড়ল। ও আরও একটা ম্যাগির প্যাটি বানালো।
Wow, this dish looks delicious. Even I want one.
Kabir আর ওই ফরেনার মিলে ম্যাগির বার্গার বানালো আর তারপর খেতে শুরু করল। দুজনেরই ওই বার্গার খুব ভালো লাগলো।
Hmm Kabir, this is awesome. I want one more.
কবির এক এক করে আরও বার্গার বানালো। দুজনেই অনেক শখ করে খেল। আজ কবির খুশি ছিল, ও কিছু একটা নতুন বানালো। কিছুদিন কেটে গেল আর তারপর বার্গার জয়েন্টের মালিক কবিরের কাছে এলো। ও ম্যাগি বার্গারের প্রশংসা শুনেছিল আর ও ম্যাগি বার্গার খেতে চাইছিল। কবির ওনার জন্যেও একটা ম্যাগি বার্গার বানালো।
Hmm, this is good. Add this to the menu. I'll give you ten percent commission. Well done boy.
এটা শুনে কবির খুশি হয়ে গেল। ওর ম্যাগি বার্গার ওই বড় জয়েন্টের মেনুতে অ্যাড হয়ে গেছিল। আর এটাই নয়, ও দশ পার্সেন্ট কমিশনও পাচ্ছিল।
<laughs> এবার আমার পড়াশোনা খুব সহজেই হয়ে যাবে, আর টাকা পয়সা নিয়ে আমাকে চিন্তাও করতে হবে না।
পরের কয়েক মাস অবধি কবির ম্যাগি জয়েন্টে কাজ করছিল আর ও রোজগারের সাথে সাথে কমিশনও পাচ্ছিল। কবির এমনিতেই ভাবছিল।
আরে কি হয়েছে পুত্তর, বলি কোন খেয়ালে ডুবে রয়েছ? হ্যাঁ, সেরকম কিছু নয় পাজি, কাজটা তোমার ভালোই, কিন্তু জানি না আমি কেন খুশি নয়। আমি আমি নিজস্ব কিছু করতে চাই। আরে এতে উদাস হওয়ার কি আছে, তুই নিজের একটা হোটেল খুলে নে না। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন, কিন্তু বুঝতেই পারছি না যে আমি কি করি। এত ভালো চাকরি, আর মাইনেও তো বেশ ভালো। দেখো পুত্তর, মানুষের সবসময় সেই কাজটাই করা উচিত যেটা ওর পছন্দের। হ্যাঁ পাজি, আপনি ঠিকই বলেছেন। আমি তো সবসময় চাই ম্যাগি আর বার্গার বানাই। তাহলে পুত্তর তুমি কি ভাবছো, এত বার্গার বানানো তৈরি করে দাও। সে তো ঠিক আছে, কিন্তু যদি আয় করতে না পারি তাহলে? দেখো পুত্তর, যদি এরকম চিন্তা করতে থাকো তাহলে যখন তুমি আমার বয়সে আসবে তখন তুমি আক্ষেপ করবে যে আমি কেন আগে শুরু করিনি। এখনো তোমার কাছে সময় রয়েছে। আরে চাকরি নিয়ে চিন্তা কিসের, ও তুমি আবার পেয়ে যাবে। হ্যাঁ ঠিকই বলেছেন আপনি।
কবিরের বাবা ওকে প্রোৎসাহন দিলেন, কিন্তু তা সত্ত্বেও ও সংশয়ে ছিল, কারণ ও বড় হোটেলে ম্যানেজার ছিল, যেখানে ওর রোজগার ভালোই ছিল। কিন্তু এখন ও সবকিছু প্রথম থেকে শুরু করতে হতো। যাই হোক, ও একটা ভিড় ভাড়ওয়ালা এলাকায় একটা দোকান রেন্টে নিয়ে নিল আর এখানে নিজের ম্যাগি বার্গারের বিজনেস শুরু করল। এটা কেমন বার্গার?
আসলে এটা ম্যাগি বার্গার, যেটা খেতে সত্যিই দারুণ। একবার খেয়ে দেখুন না।
ঠিক আছে, খাওয়াও।
প্রথমের কিছুদিন অবধি কবিরের ব্যবসা সেরকম কিছু চলছিল না, কিন্তু তারপর আস্তে আস্তে ওর দোকান চলতে শুরু করল। কলেজের বাচ্চারা ম্যাগি বার্গার খাওয়ার জন্য দূর দূর থেকে আসতে লাগলো। কবির স্টাফ বাড়িয়ে দিল আর ম্যাগি বার্গারে ভ্যারাইটিজও নিয়ে এলো, cheese Maggi burger, Schezwan Maggi burger. আর তারপর তো কবিরের স্টল ইয়াংস্টার্সদের ফেভারিট ফুড জয়েন্ট হয়ে গেল। ছ মাসে কবির আরও একটা ব্রাঞ্চ খুলে ফেলল, আর পরের এক বছরে তিনটে আরও নতুন ব্রাঞ্চ। কবিরের ম্যাগি বার্গার খুব ভালো চলছিল। কবির নিজের পুরো ফ্যামিলিকে কাজে লাগিয়ে দিল। ওর সমস্ত ভাই বোন সবাই একই কোম্পানিতে কাজ করতে লাগলো, বার্গার সিং। মাত্র ছ বছরের মধ্যে কবিরের বার্গার সিং একটা অনেক বড় ফুড চেইন হয়ে গেল। ভারতের গোটা ত্রিশটা শহরে ওর ব্রাঞ্চ ছিল। এখন কবির আর তার বাবা একটা বিশাল বড় কাঁচের বিল্ডিংয়ে বসত।
পুত্তর, সেই রাতের কথা মনে আছে যেই রাতে তুই খুব চিন্তিত ছিলি? হ্যাঁ পাজি, সেই রাত কি করে ভুলি? সেদিন আপনি আমাকে সাপোর্ট না করলে আজকে আমার এই বার্গার সিং হতোই না।